মানুষ যে পরিমাণে নিকৃষ্ট কাজ করে এটা ভাষায় প্রকাশ করার মতো না। মানুষ এত নিকৃষ্ট কাজ করে যেগুলি শুনলে আপনার গা শিহরে উঠবে, যেগুলি মানুষ কি করে করতে পারে। আকাশ থেকে পাথর পড়ার কথা ছিল, কি কথা ঠিক আছে না ভাই? আকাশ থেকে বৃষ্টির বদলে পাথর আসার কথা ছিল, আকাশ থেকে বৃষ্টির বদলতে পাথর আসার কথা ছিল। আল্লাহর জমিনে শস্য শ্যামল ফলার চাইতে আগুন বের হওয়ার কথা ছিল। কিন্তু আল্লাহর দুইটা নাম আমাদেরকে আল্লাহ দয়া করে, আর রহমান আর রাহিম। প্রিয় উপস্থিতি হাজিরিন, খুব মনোযোগের সাথে কথাগুলি শুনে যাবেন আজ। ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়রি ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। রব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতর আমার আল্লাহ বললেন, আমার বান্দারা শোনো, কিয়ামত পর্যন্ত আমার বান্দাদের ভিতরে এক জমাত বান্দা থাকবে যারা মানুষদেরকে আল্লাহর দিকে ডাকতে থাকবে, আল্লাহর দিকে ডাকতে থাকবে, আল্লাহর দিকে ডাকতে থাকবে। একবার জোরে বলা যাবে কে মারহাবা? বন্ধুগণ আমার, বলছিলাম আমরা আল্লাহর কাছে ফিরে চলে যাব। ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আমরা আল্লাহর দরবারে ফিরে চলে যাব। কখনো আর ফিরে আসারও কোনো আর সুযোগ নাই। একবার চলে গেলে আর আসার কোনো সুযোগ নাই, এবং একবার চলে গেলে দুনিয়াতে থাকারও আর কোনো সুযোগ নাই। আমরা ছিলাম আল্লাহর কাছে, আমরা পৃথিবীতে আসলাম, তার আগে রুহের জগতে ছিলাম, ওখান থেকে আলমুর রেহেম থেকে আল্লাহ আলমে আরুহা থেকে আল্লাহ আলমুর রেহেমে নিয়ে আসলেন, আলমুর রেহেম থেকে আলমুদ দুনিয়াতে, আলমুদ দুনিয়া থেকে আমার আল্লাহ আলমুল বারজাখের ভিতরে আমার আল্লাহ নিয়ে যাবে, এরপরে আলমে আখিরার ভিতরে আমার আল্লাহ দাঁড়া করাবে। যে কথা বলছিলাম, অনন্ত যুগের জন্য আমরা রওনা করব। আল্লাহ কোরআনে বললেন, ও আমার বান্দারা তোমরা শুনে রাখো, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়া। নিশ্চয় যারা ঈমান আনলো এবং তদনুযায়ী আমল করলো, আমার আল্লাহ বললেন আমার তারা দুনিয়ার মধ্যে তামাম জগতের মধ্যে তারা সেরা। আল্লাহ বলেন, জাযাউহুম ইনদা রাব্বিহিম জান্নাতু আদনিন তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা আবাদা।
আমার রব আমার আল্লাহ বললেন, আমি তাদের জন্য উত্তম একটা জাযা দিব, একটা পুরস্কার আমি আল্লাহ দিব। বলে কি পুরস্কার? আল্লাহ বলেন, একটা জান্নাত আমি তাদেরকে উপহার দেব। সেই জান্নাতের নিচ দিয়ে নহর প্রবাহিত হবে, সেই নহরের নাম হলো হাউজে কাউসার। একসাথে বলা যাবে কি মারহাবা? এই হাউজে কাউসারের পানি হবে দুধের চাইতে সাদা, মিশ কম্বরের চাইতে ঘিরান, এবং এই পানিটা হবে মধুর চাইতে মিষ্টি। এত সুন্দর হবে, তার নদীর নিচটা মণিমুক্তা দিয়ে গঠন হবে। নদীর দুইটা ধার আল্লাহ জান্নাতের ভিতরে স্বর্ণ দিয়ে বানানো হবে। নদীর যে পেয়ালা পান পাত্র থাকবে, এই পেয়ালাগুলি আমার রব আমার আল্লাহ মণিমুক্তা জহরত দিয়ে বানাবে। একসাথে বলবো না মারহাবা? আল্লাহর নবী বললেন, আখিরাতে এই নহরটা আল্লাহ প্রবাহিত করবে হাসরের মাঠে। আমি আমার উম্মতকে ডেকে ডেকে হাসরের ময়দানে পানি পান করাবো। এক পেয়ালা আমার উম্মতকে পানি পান করানোর পরে জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত এই পানির কথা মনে থাকবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন এই পানি যদি আপনি পেতে চান, রোজাদারকে ইফতার করাইতে হবে। হালাল খাবার দিয়ে রোজাদারকে ইফতার করাবেন। আমার রসুল বলেন, গ্যারান্টি দিয়ে দিলাম, তুমি যদি রোজাদারকে পেট পুড়ে খাওয়াও, আমি নবী তোমাকে হাউজে কাউসারের পানি পান করায় দেব। ইন্না আতাইনা কাল কাউসার। নবীজি, আমি আপনাকে হাউজে কাউসারের দান করে দিলাম। সাহাবীরা বলেন, হুজুর কাউসার কি? নবী বলেন, সেটা জান্নাতের একটা নদীর নাম কাউসার। একসাথে বলেন মারহাবা। কিসের নদী? জান্নাতের নদীর নাম কাউসার। জান্নাতের নদীর নাম কাউসার। এই হাউজে কাউসারের পানি দিয়ে আমার আল্লাহ হযরত হানজালা রাদিয়াল্লাহু আনহুর দুনিয়াতে গোসল করাইছিলেন। পৃথিবীতে একজন ব্যক্তি যিনি দুনিয়ার থেকে আল্লাহর ফেরেশতারা আসমানে নিয়ে হাউজে কাউসারের পানি দিয়ে আল্লাহ তার গোসল দেওয়াইছিল। তিনি উহুদের প্রান্তরে যাইয়া আল্লাহ রসুলের এশকে শহীদ হয়ে যাওয়ার কারণে আল্লাহ তারে এত মর্যাদা দিল যে গসলুল মালায়েকা বানায় দিল। দুনিয়ার থেকে আল্লাহ হাউজে কাউসারের পানি দিয়ে গোসল করাইলো। একসাথে বলবেন আল্লাহু আকবার। তাহলে এশকে রসুলের দাম কত বলে? এশকে রসুলের মর্তবা কত, মর্যাদা কত? যদি এশকে রসুলের এই মর্যাদা হয়, তাহলে যার এশকে এত মর্যাদা হলো তার দাম কত? এই জন্য ঈসা রুহুল্লাহ আল্লাহকে বলেন, আল্লাহ আমার ওই নবীর উম্মত বানাই দাও। উম্মতের এত দাম, তাই উম্মত বানাও, নবীর দরকার নেই। একসাথে বলবেন আল্লাহু আকবার।
কি বানাই দাও? উম্মত বানাই দাও। উম্মত বানাও। উম্মতের এত দাম তো উম্মত বানাই দাও। উম্মতের এত দাম তো উম্মত বানাও। উম্মত মেলায় মেলায় ঘুরে, উম্মত ঠেলায় ঠেলায় ঘুরে, উম্মত সুদে সুদে ঘুরে, উম্মত ঘুষে ঘুষে ঘুরে, উম্মত আকাম্মে আবান্দা বাদাম্মে করে, উম্মত জুতা চুরি করে, উম্মত গরু চুরি করে, উম্মত অন্য ডাকাতি করে, উম্মত খুন খারাপি করে। কথা কন না ঠিক কিনা? এগুলি থেকে আমাদেরকে ফিরে আসতে হবে, ফিরে আসতে হবে এগুলি থেকে আমাদের। قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله। নিরাশ হতে নিষেধ করছে কে? এ হাবিব, পেয়ারা বন্ধু, বলে দেন, হে আমার বান্দারা, নফসের সাথে যত অপরাধ করো, তুমি সাগর সাগর, সাতটা মহাসাগর, জীবনে কোনোদিন সাতটা মহাসাগর আপনি ঘুরতে পারবেন? একসাথে বলবেন, পারবেন? পৃথিবীর কোন নাবিক কি পেরেছে? সাগরের পর সাগরও যদি গুনাহ হয়ে যায়, সাতটা আসমান আর সাত জমিনের যত ফাঁকা জায়গা আছে, এটা কি আপনি কোনোদিন ঘুরে আসতে পারবেন? সাত আসমান সাত জায়গার ভিতরে যত গুনাহ আছে তাও যদি ভরে যায়, বান্দা লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার রহমত থেকে তুমি নিরাশ হইও না। না না, এর চেয়ে বড় সুসংবাদ আমার এই উম্মতের জন্য আর নাই তো, এটা সবচেয়ে বড় সুসংবাদ। একসাথে বলেন আল্লাহু আকবার। অনেক বড় সুসংবাদ, অন্য উম্মতকে আল্লাহ এত বড় সুসংবাদ দেয় না, আমাদেরকে আল্লাহ সুসংবাদ দিচ্ছে। এরপর আল্লাহ বলেন ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ। সেদিন একজন এসে বলতেছে, হুজুর 20টা বছর পরে আল্লাহ আমার একটা কন্যা সন্তান দিচ্ছে, হুজুর একটু দোয়া করে দেন। তারে কত পুতুলের মতো সাজাই গুজে আমার সামনে নিয়ে এসে, হুজুর আমার কলিজার টুকরা, আমার কলিজার ধন। তার মানে কি 20 বছর পর একটা লোক আল্লাহ তার আশা পূরণ করছে, সে যে কত খুশি উৎফুল্ল, তার উৎফুল্লতা আপনি ভাষায় প্রকাশ করার মতো না। তো হুজুর একটু দোয়া করে দেন আমার বাচ্চাটার জন্য। তো দেখলাম যে বাবা কত আনন্দিত। তো বাবা যদি এত আনন্দিত, তো মা তো আরো খুশি। তো এই বাচ্চাটা হলো ওই বাবা মার মেহবুব।
এই বাচ্চাটা হলো এই বাবা মার মেহবুব। এই বাচ্চা কানলে বাবার কলিজায় ব্যথা করে, এই বাচ্চার অসুস্থ হলে মা পাগল পারা হয়ে যায়। কথা ঠিক আছে কিনা? কারণ কি মেহবুব, একসাথে বলেন কি? জোরে বলেন কি? বাচ্চা যা চায় বাবা মা তাই দেয়, বাচ্চারা না চাইতে সাজাই গোজায়। আমার নবী হচ্ছে আল্লাহর মেহবুব। নবী চাওয়ার আগে আল্লাহ তার রসুলকে উম্মতকে দিয়ে দিয়েছে। এই যে না বলবেন বুঝবো কি বল?
নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া।
ইয়া রাসূলুল্লাহ। মেহবুব বুঝাইতে পারছি আপনাকে? যদি না বুঝেন তাহলে বুঝাই দিই আরেকটু, আরেকটু বুঝাই। রমজান আসতেছে না? আসতেছে। সাহাবা ইকরাম এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, শুনছি আগের যুগের উম্মত বলে লম্বা লম্বা হায়াত পেত, 400, 500, 800, 900 বছর ধরে তারা বাঁচত, 400 বছর ধরে নামাজ পড়তো, 400 বছর ধরে রোজা রাখতো, 400 বছর আল্লাহর জিহাদের পথে কাটাইতো। ইয়া রাসূলুল্লাহ, তাদের কত নেকি, আমরা আর হায়াত কম, নেকি কম, কিয়ামতের ময়দানে আমরা লজ্জিত হয়ে যাব। আমরা যেমন সবাই দুনিয়াতে কে কত বাড়ি সুন্দর বাড়ি বানাবো এই চিন্তা করি, কথা ঠিক আছে না ভাই? বক্তা শ্রোতা যাই বলে, আমাদের সবার চিন্তা হলো সুন্দর একটা বাড়ি বানাবো, কি কথা ঠিক আছে না? সুন্দর একটা গাড়ি কিনবো, সুন্দর একটা বাড়ি হবে, বাচ্চা কাচ্চা নিয়ে আনন্দিত থাকবো। আর সাহাবায়ে কেরামের চিন্তা হইতো কিয়ামতের ময়দানে কত নেকি নিয়ে যাব। আল্লাহু আকবার। না না হয় না, আরো জোরে বলে। সাহাবায়ে কেরামের চিন্তা ছিল কিয়ামতে কত নেকি নিয়ে যাব, আর আমরা কিয়ামতের ময়দানে আল্লাহ রসুলকে কিভাবে খুশি করে যাব, আল্লাহ তার রসুলকে কিভাবে খুশি করব, খুশি করার জন্য সাহাবারা প্রতিযোগিতা করত। আর আমরা সবাই মিলে হচ্ছিল দুনিয়া কিভাবে খুশি করব, দুনিয়ারে কিভাবে খুশি করব, আমরা সবাই এই জন্য প্রতিযোগিতা করি। আমাদের সাহাবীদের ভিতরে তফাৎ হলো এইটা, সাহাবীরা আল্লাহ পাওয়ার জন্য রসুল পাওয়ার জন্য চেষ্টা করতো, প্রতিযোগিতা করতো, আর আমরা দুনিয়া পাওয়ার জন্য প্রতিযোগিতা করি। কথা ঠিক আছে না? আমাদের সবার প্রতিযোগিতা এটা, সবার প্রতিযোগিতা এটা। এই জন্য সাহাবা ইকরাম থেকে আমাদের আকাশ তফাল ডিফারেন্স। এই জন্য আল্লাহ নবী বলেন, এ আমার উম্মত, আল্লাহ আল্লাহ ফিয়া সাহাবি, আল্লাহ আল্লাহ ফিয়া সাহাবি, তোমরা আমার সাহাবীদের ব্যাপারে আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো। লা তাত্তাখিদুহুম গারাদাম মিন বাদি, আমার ইন্তেকালের পরে আমার সাহাবীদের ভুল ত্রুটি বের করে ত্রুটি বিচ্যুতি খুঁজে এনে সমালোচনা করবা না। একসাথে বলবেন আল্লাহু আকবার। আচ্ছা বলেন, সাহাবীরা কি মাসুম? না, সাহাবীরা মাহফুজ। একসাথে বল মারহাবা। আবু বকর সিদ্দিক কি জন্মগত মুসলমান? নেই, কথা কন না কেন? আবু বকর সিদ্দিক, ওমর, উসমান, আলী, তালহা, জুবাইর, আব্দুর রহমান ইবনে সাদ বিন আবি ওয়াক্কাস, আবু উবাইদ ইবনে জাররাহ, আশারে মুবাশশারা, খোলাফায়ে রাশিদিন, কেউ জন্মগত মুসলমান না, সবাই আগে অমুসলিম ছিলেন। শুধু আলী রাদিয়াল্লাহু আনহু 10 বছর বয়সে তিনি কালেমা পড়েছেন। তিনার ব্যাপারটা একটু ভিন্ন। তিনার ব্যাপারটা কি ভিন্ন। তিনি 10 বছরেই কালেমা পড়ছেন। আল্লাহর নবী এবং আম্মাজান খাদিজা যে সময় কাবাতে নামাজ পড়তেন তখন আলী ডান পাশে দাঁড়াইতেন। বয়স 10। একসাথে বলুন মারহাবা।
মারহাবা।
বয়স কত?
10।
বয়স কত?
10।
বয়স কত?
10।
এই জন্য কেউ যদি বলে আলী মদ খাইতো, এটা ভুল কথা। দুনিয়ার সারাবি, খারাবি, হারামি, নাফাকি, ফাসিকি সমস্ত কর্মকাণ্ড থেকে আল্লাহ আলীকে মুক্ত রেখেছিলেন। কারণ আলীর সাথে ফাতেমার বিয়ে হবে, আর আলী আর ফাতেমার দুইজনের রক্তে নসলে আল্লাহ দুইটা সন্তান পাঠাবেন। একটা সন্তানের নাম হবে হাসান, আর একটা সন্তানের নাম হবে হুসেইন। হাসান আর হুসেইন হবে সাইয়্যিদ শাবাবি ফি আহলিল জান্নাহ, জান্নাতের যুবকদের সর্দার। এদের দুইজনের রক্ত ধারা অনুযায়ী পৃথিবীতে অসংখ্য ওলিয়া উলিয়া, আতকিয়া, নুজাবা, ওলামা, ফুদাল আসবে, এবং শেষ সময় ইমাম মাহাদিকে আল্লাহ তাদের নসলে পাঠাবে।
আল্লাহু আকবার।
রক্ত পাক। একসাথে বলেন কি পাক?
রক্তপাত।
জোরে বলেন কি পাক?
রক্তপাত।
জোরে বলেন কি পাক?
রক্তপাত।
রক্ত পাক হয়ে আসছে।
সুবহানাল্লাহ।
কোন সাহাবী জন্মগত মুসলমান না, কিছু মাত্র ছাড়া, বাদ বাকি অধিক সাহাবী তারা আগে অমুসলিম ছিলেন। কেউ প্রতিমার সামনে মাথা নত করছে, কেউ পুতুল রেশে দা দিছে, কেউ মানুষ হত্যা করছে, কেউ কন্যা সন্তান জীবন্ত কবর দিছে। কিন্তু রসুলের দরবারে এসে তারা কি হয়ে গেছে? শ্রেষ্ঠ। একসাথে বলেন মারহাবা। এই জন্য তাদের ত্রুটি বিচ্যুতি বের করে এনে সমালোচনা করা আল্লাহর নবী নিষেধ করে দিয়ে গেছে। কারণ তারা রসুলের ছাত্র, তাদের সমালোচনা করা মানে নবীর সমালোচনা করা। কথা ঠিক কিনা? তাদেরকে কষ্ট দেওয়া মানে নবীকে কষ্ট দেওয়া। এটাই হলো আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা। প্রিয় উপস্থিতি হাজিরিন, প্রিয় ভাই আমার, খুব মনোযোগের সাথে কথাগুলি শুনবেন। আমি যেখানে রেখেছিলাম সেদিকে চলে যাই। তো সাহাবীরা নবীজির কাছে এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের ময়দানে আমরা দুর্বল হয়ে যাব, আমাদের নেকি কম হবে। নবীজি চিন্তায় পড়ে গেলেন, পেরেশানির মধ্যে পড়ে গেলেন, মনটা খারাপ হয়ে গেল। সাথে সাথে আল্লাহ দেরি করেন নাই, আমার রব আমার আল্লাহ মেহবুবকে খুশি করার জন্য, কারণ মেহবুব, একসাথে বলেন কি?
মেহবুব।
জোরে বলেন, জোরে বলেন, মেহবুব, মেহবুব।
মেহবুব।
আপনাদের আমাদের যে কত দাম এটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। তো এই জন্য এই উম্মতের ওলিরা জায়নামাজ পানির উপর বিছাই দিয়েছে, পানি ডুবাইতে সাহস করে নাই। এই জন্য এই উম্মতের ওলিরা আগুনের ভিতরে ঝাঁপায় পড়ছে, আগুন তারা ফুরাই নাই।
একসাথে বলবেন আল্লাহু আকবার। এই জন্য এই উম্মতের এই উম্মতের এই উম্মতের ওলিরা আসমানের দিকে তাকিয়ে বলছে আল্লাহ বৃষ্টি দাও, আল্লাহ সাথে সাথে বৃষ্টি দিয়ে দিচ্ছে। এই উম্মতের ওলিরা নদীরে বলছে নদী উজানের দিকে চলে যাও, উজানের দিকে রওনা হয়ে গেছে। এই উম্মতের ওলি হযরত ওমর বলছে নীল নদ, নীল নদ, তুমি যদি আল্লাহর হুকুমে প্রবাহিত হও তাহলে আল্লাহর হুকুমে হয়ে যাও। একসাথে বলবেন আল্লাহু আকবার। কারণ আপনি যাই যদি পদ্মা নদীর কোনে পদ্মা তুই উজানের দিকে চলে যা, যাবে? কেন যাবে না? তাহলে আপনি ওইভাবে আল্লাহ তার রাসূলকে খুশি করতে পারেন না। এই জন্য আমরা করতে পারি নাই বিধায় ওলিদের কাছে যাই। আর আমরা হয়ে গেছি এখন মাজার পূজারি, পীর পূজারি। কি কথা কন না কেন? আমরা পারি না দেখেই তো ওলিদের কাছে যাই, ওটা শিখার জন্য ওলিদের কাছে যাই, ওটা জানার জন্য ওলিদের কাছে যাই। যদি নিজে নিজে জানতাম তাহলে তার যাওয়ার দরকার ছিল না। যদি আপনি সবই নিজে নিজে বুঝতেন তাহলে এখানে বসার দরকার ছিল না। কি কথা ঠিক আছে না ভাই? নিজে নিজে যদি সবই বুঝতেন তাহলে তো সবই দুনিয়ায় বুঝতেন, মাস্টারও দরকার ছিল না। অঙ্ক বুঝলে তাহলে অঙ্কের টিচারের কাছে যাওয়ার দরকার ছিল না। ইংরেজি যদি বুঝতেন তাহলে ইংলিশ টিচারের কাছে যাওয়ার দরকার ছিল না। তাহলে মাদ্রাসা, মসজিদ, মক্তব, বিশ্ববিদ্যালয় কোনো কিছু আপনার যাওয়ার দরকার ছিল না, আপনি নিজেই সব জানতাম। সুলাইমান আলাইহিস সালামের জমানাতে বৃষ্টি নেই, তো বৃষ্টির অভাবে উম্মত এসে বলল, ইয়া ওগো নবী, বৃষ্টির অভাবে আমাদের খুব কষ্ট হচ্ছে, তা আপনি একটু দোয়া করে দেন। সুলাইমান আলাইহিস সালাম বর্তমান যে ফিলিস্তিন দেখতেছেন এটা ছিল ওনার রাজধানী। তো ফিলিস্তিনিদেরকে বললেন তাহলে তোমরা আসো, আমরা নামাজে দাঁড়াই, সলাতুল ইস্তিসকা পড়ি, দেখি আল্লাহ বৃষ্টি দেয় কিনা। তো দিন তারিখ নির্দিষ্ট করে সবাইকে নিয়ে রওনা করছে। তো ধরেন এরকম বিরাট একটা মাঠের মধ্যে আসবে, তো এমন সময় সুলাইমান আলাইহিস সালাম দেখে একটা ব্যাঙ, ব্যাঙ তার দুই পায়ের উপরে ভর দিয়ে তার সামনের দুইটা হাত আল্লাহর দরবারে বাড়াইয়া কান দেওয়ার বলে, আল্লাহ তুমি আমাদেরকে মাখলুক বানাইছো, পানি ছাড়া চলতে পারি না, তুমি সৃষ্টি করছো। আল্লাহ বহুদিন বৃষ্টি হয় না, পানির বড় অভাব, আল্লাহ তুমি বৃষ্টি দাও, আল্লাহ তুমি বৃষ্টি দাও, আল্লাহ তুমি বৃষ্টি দাও। এইভাবে ব্যাঙ তার শব্দ করে করে আমরা শুনি ঘরাত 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 শব্দ হয়। আসলে ঘরাত ঘরাত শব্দ করে না, সে আল্লাহকে ডাকতে থাকে। একসাথে বলবেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কি মনে হয় মোরগ যখন রাত 3টার সময় ডাক দেয়, মোরগের 3টার সময় কেন ডাক দিবে কোন তো? মোরগের খাইয়ে কি কাম পাইছে?
মোরগে রাত 3টের সময় কেন ডাক দেবে? মোরগে 3টের সময় আজান দেয়, আল্লাহকে ডাক দেয়, কিন্তু মানুষ তখন ঘুমায়। পাখিরা ঠিক রাত 3টে বাজার সময় দেখবেন কিচির মিচির করে। রাত 3টের সময় পাখি কেন কিচির মিচির করবে বলেন তো? পাখির তো সময় কোনো কাজ নেই। সূর্য ওঠার পরে পাখি বের হবে, খাওয়া দাওয়া করবে, সেই সময় কিচির মিচির করলে একটা কথা থাকে। কিন্তু রাত 3টের সময় কেন পাখি কিচির মিচির করবে? পাখি কিচির মিচির করে না, পাখি আল্লাহকে ডাকতে থাকে। নদীতে যখন ব্যাঙ ডাকে তখন বুঝবেন ব্যাঙ ডাকে পানির জন্য ডাকে। ব্যাঙ তো ডাকাডাকির কোনো দরকার নাই, ব্যাঙ ডাকবে কি জন্য? ব্যাঙের ডাকার অর্থ কি হতে পারে? ব্যাঙ আল্লাহকে ডাকে। বৃষ্টি হওয়ার পরও ব্যাঙ ডাকে। বলে বৃষ্টি হওয়ার পরে ব্যাঙ কেন ডাকে? বলছে বৃষ্টি হওয়ার পরে ব্যাঙ আল্লাহর শুকরিয়া করে, আলহামদুলিল্লাহ পানি দিছে আল্লাহ, শুকরিয়া করি তোমার।
আলহামদুলিল্লাহ।
একসাথে বলবেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
তা আমাদেরকে খাবার দেয় কি?
আল্লাহ।
খাবার দেওয়ার পরে আমরা কেন মসজিদে যাই না? এখন প্রশ্ন হলো এটা। কথা ঠিক আছে না ভাই? আমরা কেন মসজিদে যাব না? আমরা কেন রোজা রাখবো না বলেন তো? তো ব্যাঙ হাত বাড়ায় কাঁদে, আল্লাহ বৃষ্টি দাও। সুলাইমান আলাইহিস সালাম ডাক দে বলে, উম্মত ফিরে চলো। বলে হুজুর সলাতুল ইস্তিসকা পড়বেন না? বলে না। বলে কারণ কি? বলে আমি দেখতেছি ব্যাঙ দুই হাত বাড়ায় আল্লাহর কাছে বৃষ্টি কামনা করতেছে, কান্নাকাটি করতেছে। ব্যাঙের দোয়া আল্লাহ কবুল করে নিছে।
আলহামদুলিল্লাহ।
একসাথে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কার দোয়া কবুল হইল?
ব্যাঙের দোয়া,
একসাথে বলেন কার দোয়া?
ব্যাঙের
ব্যাঙের দোয়া কবুল হয়ে গেছে। তার অর্থ হলো এই হাদিস থেকে বোঝা যায় যে মাখলুকের দোয়া আল্লাহ কবুল করে নেয়। কথা ঠিক আছে কিনা? তাহলে ব্যাঙের দোয়া যদি কবুল হয় তো মাছের দোয়া কবুল হয়। মাছের দোয়া যদি কবুল হয় তো গরু ছাগলের দোয়াও কবুল হয়ে যায়।
কবুল হয়।
এই জন্য অন্যায়ভাবে গরু পিটাবেন না, ছাগল মারবেন না, কুকুর মারবেন না, কষ্ট দিবেন না প্রাণীগুলিকে। আল্লাহর নবী বললেন, এক মহিলা নামাজি ছিল, সহিহ বুখারীতে হাদিস আছে, সে তার বাড়ির একটা বিড়াল ছিল, বিড়াল ছানারে খাবার দিত না, বেঁধে রাখতো। তো খাবার না দিতে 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 ক্ষুধার্ত অবস্থায় বিড়ালটা মারা গেল। তার সারা জীবনের আমলটা জলাঞ্জলি হয়ে এই মহিলাকে আল্লাহ জাহান্নামী বানাই দিলেন, শুধু আল্লাহর এক মাখলুককে কষ্ট দেওয়ার জন্য। আপনি বুঝেন, যদি বিড়ালরে কষ্ট দেওয়ার জন্য একজন লোক জাহান্নামে যায়, তাহলে মানুষকে মানুষ কষ্ট দিলে কি হবে আপনি বলেন? কি কথা ঠিক আছে না?
ঠিক।
এই জন্য।
সুফিদের কাছে, ওলিদের কাছে পৃথিবীর সব মানুষ নিরাপদ ছিল। এই জন্য ওলিদের কাছে হিন্দু যাইতো, বৌদ্ধ যাইতো, খ্রিস্টান যাইতো, নাস্তিক যাইতো, নাসারা যাইতো, ইয়াহুদি যাইতো, সব বর্ণ ধর্মের মানুষ ওলিদের কাছে যাইয়া শান্তি পাইতো। কথা কন না ঠিক কিনা? ওলিরা সবাই আশ্রয় দিত, এর নাম সুফি। এই জন্য আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী যারা আছি, আমরা এই দাঙ্গামা হাঙ্গামা মারামারি কাটাকাটি এই কুবাকুবি এই অশান্তি বিশৃঙ্খলা আমরা বিশ্বাসী না। কি কথা কন না কেন, ঠিক আছে না ভাই? আমরা শান্তিতে বিশ্বাসী, আমরা মানুষদেরকে আল্লাহ রসুলের প্রেমের দিকে ডাকি। একসাথে বলবেন আল্লাহু আকবার, একসাথে আরো জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দিক, বলেন আমিন।